আজ থেকে 77 বছর পূর্বে এই ভারতবর্ষে যখন সাম্রাজ্যবাদী ব্রিটিশের অধীনে ছিল, তখন কেন পরাধীন নামে আখ্যায়িত করেছিলেন? কিসের জন্য হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গোলা দিয়েছিলেন? ধর্মীয় স্বাধীনতা হরণ করা, আজান হত্যার বিরুদ্ধে আন্দোলন করা, মসজিদে মাদ্রাসাকে ভেঙে মন্দির বানানো, জাতীয় ফ্রন্টকে দেখে দেশদ্রোহী সন্ত্রাসবাদের নামে আখ্যায়িত করা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أفضل المرسلين ومن اهتدى بهداهم إلى يوم القيامة، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله العظيم। মুক্ত ভারতী ভারতে কই, আইন যেখানে ন্যায়ের শাসক সত্য বলিলে বন্দী হই, অত্যাচারিত হয়ে যেখানে বলিতে পারিনে অত্যাচারিত, মুক্ত ভারতী ভারতে কই। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সম্মুখে ঐক্যের আহ্বান সংক্রান্ত নাতিদীর্ঘ আলোকপাত করার প্রয়াস রাখছি। বন্ধুগণ, বিগত 77 বছর পূর্বে এই স্বাধীন ভারতকে বিশ্বব্যাপী পরাধীন নামে স্মরণ করেছিল। কিন্তু কেন? কোনদিনও একান্তে একটি বার নিস্তব্ধ অন্ধকারাচ্ছন্ন মনীষীতে যখন সমস্ত সৃষ্টিজীব ঘুমের সাগরে পাড়ি দেয়, তখন আপন মনকে জিজ্ঞাসা সমীক্ষা করে দেখেছেন? না, আপনারা তা বুঝি দেখেননি। যদি সমীক্ষা করে দেখতেন তাহলে ভারতকে স্বাধীন উপাধি স্মরণ করতেন না, বরং পরাধীন নামে স্মরণ করতেন। কেননা ধর্মীয় স্বাধীনতা হরণ করা, আজান হত্যার বিরুদ্ধে আন্দোলন করা, মসজিদে মাদ্রাসাকে ভেঙে মন্দির বানানো, জাতীয় ফ্রন্টকে দেখে দেশদ্রোহী সন্ত্রাসবাদের নামে আখ্যায়িত করা, হানাফি, সাফি, বেরেলভি, দেওবন্দীদের মধ্যে বিবিধের প্রাচীর তুলে ঐক্যের মতো শক্তিকে হরণ করা, মুসলিম সম্প্রদায়ের উপরে নিপীড়ন, নির্যাতন, অত্যাচার করা, মা বোনদেরকে রাস্তার উপরে পতিত করে শত জনগণের সম্মুখে কোনো ধর্ষণ চালানো, মায়ের পক্ষ থেকে কচি শিশুকে ছিনিয়ে নিয়ে উত্তপ্ত আগুনে নিক্ষেপ করা, সংখ্যালঘুর ভয় দেখিয়ে ধনসম্পত্তি আত্মসাৎ করা, মুসলমানদের তরতাজা রক্ত দিয়ে হোলি খেলা। কখনো স্লোগান দিচ্ছে হিন্দু হ্যাঁ হ্যাঁ মাতা নেই হিন্দুস্তান হামারা। মুসলমান কি ভুলে গিয়েছিল গুজরাটের সেই মানবরূপী জানোয়ারদের মর্মান্তিক কাহিনী? না, ভোলেন, ইতিহাস স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করে রেখেছে। তো অন্যদিকে আওয়াজ তুলছে মুসলমান ভারত ছাড়ো না হয় কোরআন ছাড়ো। হায় রে আফসোস, শত আফসোস, এরই নাম কি স্বাধীনতা? তাই যদি হয় তাহলে আমি আপনাদের মতো বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করতে চাই, আজ থেকে 77 বছর পূর্বে এই ভারতবর্ষে যখন সাম্রাজ্যবাদী ব্রিটিশের অধীনে ছিল, তখন কেন পরাধীন নামে আখ্যায়িত করেছিলেন? কিসের জন্য হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গোলা দিয়েছিলেন, বিবিকে বিধবা, কচি শিশুকে এতিম বানিয়েছিলেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ঐক্যের মতো মহাশক্তিকে সামনে নিয়ে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করেছিলেন। কুল্লু জাদিদিন লাজিদের দিকে দৃষ্টি নিক্ষেপ করেছে। 200 বছর কুচক্রী খ্রিস্টানরা ইসলাম ধর্মকে কলঙ্কিত বরবাদ মেটানোর অপচেষ্টা চালিয়ে তারা মনঃপুত হয়নি। এবারে স্বদেশে মুসলিম ভিন্ন গোষ্ঠী নরধাম পাপিষ্ঠরা নতুন ভাবে প্রচেষ্টা আরম্ভ করুক, কেমন লাগে দেখি, সেজন্যই এটাই কি আপনাদের মনের উদ্দেশ্য? তাই যদি না হয় তাহলে কেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, অর্থাৎ আল্লাহ পাকের একত্ববাদের রশিকে ছেড়ে দিয়ে ফুরফুরা, দেওবন্দি, হানাফি, শাফির মধ্যে বিভেদ সৃষ্টি করে আত্মকেন্দ্রিকতার লোভ লালসের সামগ্রী বলে বিশ্বের মানবরূপী জানোয়ারদের হাতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হচ্ছেন। লজ্জা লাগে না পরাধীন ভারতকে স্বাধীন করে মুক্ত ভারতের পরাধীন হয়ে থাকতে, আল্লাহর গোলামীকে ছেড়ে দিয়ে বেহায়া শয়তানদের দাসত্ব করতে, তাদের ইশারায় চলাফেরা করতে? হায় রে মুসলমান, কোন সাগরের গভীর তলে ঘুমিয়ে আছো? কচি শিশুর চিৎকার, নারী জাতির আত্মকোলাহলে আকাশ পাতাল কেঁপে উঠেছে, বিশ্ব জুড়ে গর্জে উঠেছে করুণ কণ্ঠের আত্মরোল। তারপরেও কি ঘুম ভাঙছে না? আর কবে ভাঙবে? ইসলামের মেরুদণ্ড ভুলুণ্ঠিত হবার পর, ইসলাম ধূলিসাৎ হবার পর? তাই যদি হয় তাহলে ঘুমিয়ে থাকেন কিয়ামত পর্যন্ত, কোনো ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন নেই। আর তাই যদি না হয় তাহলে স্মরণ করুন কাজী নজরুল ইসলামের কবিতা, দুর্গম গিরিকান্থার মরুদুস্তার পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, তুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিয়াছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, অতি বাস্তব কথা, বর্তমান মুসলিম সমাজকে গভীর সাগরের অতল তলে নিমজ্জিত করেছে। এমনই জনশূন্য মরুভূমিতে পতিত হয়েছে, হাহাকার শ্রবণ করার কেউ নাই। সুতরাং সাগরের জোয়ার সৃষ্টি করতে হবে, ঘোর অমানুষকে উজ্জ্বল দিবালোকে পরিণত করতে হবে, কাঁটা বিছানো পথকে ফুলের রাস্তা বানাতে হবে, লোহার প্রাচীরে গোলাপের ফুল ফোটাতে হবে, কোরআন ও হাদিসের জীবনে বিধানকে সঙ্গে নিয়ে আল্লাহ পাকের একত্ববাদ ঐক্যের আওয়াজ তুলতে হবে। বাতাসের কানে কানে, মানবের শিরে শিরে, পৃথিবীর কোণে কোণে গর্জে তুলতে হবে ঐক্যের আওয়াজ ধ্বনি। বক্ষে আগুন আজও আছে মোর, আমি যে অগ্নিগিরি, সে অগ্নিশিখা ভীষণ আত্মবিস্মৃত রেখেছে ঘিরি। হয়ে পড়ে আছো আজ হাইরে আত্মভোলা, হয়ে পড়ে আছো আজ হাইরে আত্মভোলা, তোমরা জাগিলে সারা পৃথিবী খাইবে ভীষণ দোলা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।